নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল দিয়ে একটা অসাধারণ আর দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটি খেতে অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা, পটলটার রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি আর পটলের খোসাটাকে ঠিক এইরকমভাবে চেঁচে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি আর পটলগুলোকে এইরকমভাবে গ্রেট করে নেব। সব কটা পটলগুলোকে আমি গ্রেট করে নেব। এখানে সাতখানা পটল নিয়েছি। বন্ধুরা, এখানে পটলের গাটাকে চেঁচে নিতে হবে, খোসা ছাড়াতে যাবেন না। দেখুন ঠিক এই রকম হয়েছে। আর পটলগুলো হতে হবে কচি, কোনো রকম দানা যেন না থাকে। এখন দেখুন ডাল নিয়ে নিয়েছি আমি, এখানে ডালটাকে শিলে বেটে নিয়েছি। আগে থেকে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন পটলের খোসার মধ্যে ডালটাকে আমি বাটা ডালটাকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখানে আপনারা ডাল, মুসুর ডালটা যে আমি বাটা দিয়েছি তার পরিবর্তে কিন্তু বেসন ব্যবহার করতে পারেন। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। মুসুর ডালটা দিয়ে যদি এই পটলের গ্রেট করা পটলগুলোকে মাখা হয়, মেখে যদি বড়াটা বানানো হয়, তাহলে কিন্তু বন্ধুরা এটা বেশ মচমচে হয়, খেতেও টেস্ট লাগে। আমি বেসনের পরিবর্তে এখানে ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন। এখানে আমি মুসুর ডাল ব্যবহার করেছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে ওই গ্রেট করা পটলগুলোকে যে মেখে নিয়েছিলাম সেগুলোকে ভেজে নেব বড়ার আকারে, দেখতেই পাচ্ছেন। আর দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি বড়ার আকারে দিয়ে দিচ্ছি পটলগুলোকে, দেখতেই পাচ্ছেন। এগুলো বেশ মচমচে হবে আর লালচেভাবে ভাজা হবে। এগুলো আপনারা শুধু ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি দিয়ে দিচ্ছি। এগুলো উল্টে পাল্টে লালচে করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভিডিওটি চলাকালীন একটা ছোট্ট অনুরোধ করে নেব বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন বন্ধুরা। আর এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। কত অল্প তেলে দেখুন বন্ধুরা একদম মচমচে লালচে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো যখন ভাজবেন বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন কড়াইতে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর দুটো ছোট সাইজের টমেটো কুচি। খুব ভালো করে টমেটো আদা আদাটাকে তেলের মধ্যে নেড়ে নিয়েছি। নিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে খুব ভালো করে লবণের সাথে আদা আর টমেটোটাকে নাড়াচাড়া করে নিয়েছি। কিছু আলু কেটে নিয়েছি ঠিক এরকম লম্বা লম্বা করে। আজকের গ্রেভির মধ্যে আমি আলু ব্যবহার করছি, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। এখন এই সময় আলুটাকে দিয়ে আলুটাকে ভাজাও হয়ে যাবে আর খুব ভালো করে মশলার মধ্যে কষানো হয়ে যাবে বন্ধুরা। আপনারা চাইলে আলাদাভাবে আলুটাকে ভেজে নিতে পারেন, তবে আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে অন্তত একবার আমার রিকোয়েস্টে এই পটলের রেসিপিটি বানিয়ে দেখবেন আর খেয়ে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছিল। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর আপনি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এখন দিয়ে দিলাম দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেখতেই পেলেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম লো ফ্লেমে দিয়ে কিন্তু আলুর মধ্যে সমস্ত মশলাগুলো মিশিয়ে ভাজতে হবে। এখন দিয়ে দিলাম জিরা গুঁড়ো, অল্প জল দিয়ে আবারও মশলাটাকে আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে কষাতে কষাতে বন্ধুরা আলুটা কিন্তু ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম উপর থেকে জল। দেখতেই পেলেন বন্ধুরা, গ্রেভিটা বানানোর জন্যে আমি পরিমাণ মতো জল ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। খুব ভালো করে আলুর মধ্যে জলটাকে আমি মিশিয়ে দিচ্ছি।
এখন এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন ফুটে কতটা সুন্দর হয়েছে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ঝোলটা কতটা কমে এসছে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী একটু চিনি, আর উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আরও দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। নিয়ে যে বড়াগুলোকে আমি ভেজে রেখেছিলাম এখন আমি সেই বড়াগুলোকে উপর দিয়ে দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না বন্ধুরা, দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে বড়াগুলো দিয়ে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো দিয়ে যদি আপনি খুব ফোটাতে চান সেক্ষেত্রে কিন্তু বড়াগুলো একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। দেখুন বন্ধুরা আমার একদম তরকারিটা রেডি হয়ে গেছে। এখন একটা বাটিতে সার্ভ করে দেখাবো। দেখুন একটা বাটিতে আমি তুলে নেব, কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, সুস্থ থাকবেন আর।